Hello everyone. Today we are going to discuss Semester four Computer Science Engineering.
Biology.
আচ্ছা, আমাদের শরীরকে যদি একটা সুপার কমপ্লেক্স কম্পিউটার হিসেবে ভাবা যায়, তাহলে তার অপারেটিং সিস্টেমটা কি হবে? উত্তরটা হলো metabolism, আমাদের শরীরের নিজস্ব এনার্জি অ্যালগোরিদম। চলুন আজ এই অসাধারণ সিস্টেমের কোডবুকটা খুলে দেখি, একদম সহজভাবে। চলুন শুরু করা যাক একটা বেশ মজার প্রশ্ন দিয়ে। একটা জীবন্ত শরীর আর একটা ল্যাপটপের মধ্যে কি মিল থাকতে পারে বলুন তো? দুটোকে তো দেখতে বা কাজে একদমই আলাদা মনে হয়, কিন্তু এদের মধ্যে একটা গভীর মিল আছে, আর সেটাই আমাদের আজকের আলোচনার মূল চাবিকাঠি। শুনতে অবাক লাগলেও আসল মিলটা হল পাওয়ার ম্যানেজমেন্টে। একটা ল্যাপটপ যেমন ইলেকট্রিসিটি ছাড়া অচল, আমাদের শরীরও কিন্তু শক্তি ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। পার্থক্যটা শুধু এদের সোর্স কোডে। ল্যাপটপের জন্য লাগে বিদ্যুৎ, আর আমাদের শরীরের জন্য লাগে খাবার। তাহলে এই যে metabolism জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা হলো সেই সব কেমিক্যাল রিয়াকশনের একটা সেট যা আমাদের শরীরের কোষগুলোতে দিনরাত চলতে থাকে। এর প্রধান কাজ হলো আমরা যে খাবার খাই সেটাকে ভেঙে শক্তিতে কনভার্ট করা, যা দিয়ে আমাদের শরীরের সমস্ত কাজ চলে। তো এই যে শক্তি, এটার আদান প্রদান হয় কিভাবে? এর পেছনে কিন্তু ফিজিক্সের কিছু বেসিক নিয়ম কাজ করে, যা শুধু মেশিনের জন্য নয়, আমাদের শরীরের জন্য একশো শতাংশ সত্যি। চলুন সেই নিয়মগুলোই একটু দেখে নেওয়া যাক।
এখানে দুটো টার্ম আছে যা নিয়ে প্রায় কনফিউশন হয়, এক্সোথার্মিক আর এক্সাগনিক। দুটোতেই কিছু একটা রিলিজ হচ্ছে, কিন্তু পার্থক্যটা বিশাল। দেখুন, এক্সোথার্মিক মানে শুধু তাপ বের হচ্ছে, কিন্তু কোষের কাজ করার জন্য দরকার ব্যবহারযোগ্য শক্তি বা ফ্রি এনার্জি, আর সেটা পাওয়া যায় এক্সারগনিক বিক্রিয়া থেকে। মানে কোষের কাছে শুধু তাপ নয়, এই কাজের শক্তিটাই আসল।
বিজ্ঞানের ভাষায় এই ব্যবহারযোগ্য শক্তিটাকেই বলা হয় গিবস ফ্রি এনার্জি, মানে delta G. Delta G negative হলে তার মানে রিয়াকশনটা নিজে নিজেই ঘটবে, বাইরে থেকে শক্তি দিতে হবে না। এর সূত্রটা হল delta G is equal to delta H minus T delta S. আর এটা মনে রাখার একটা দারুণ ট্রিক আছে, গেল হারিয়ে তোমার স্মৃতি। তাহলে একবার মনে করার চেষ্টা করুন তো, কোষের কাজ করার জন্য কোন ধরনের বিক্রিয়া থেকে আসল শক্তিটা পাওয়া যায়? বেশ, তো কোষ শক্তি তো তৈরি করল, কিন্তু সমস্যা হলো এই শক্তিটা ঠিক যেখানে দরকার সেখানে পৌঁছাবে কি করে? এর জন্য কোষের একটা এনার্জি কারেন্সি বা বলা যেতে পারে শক্তির মুদ্রা দরকার, আর সেই মুদ্রাটাই হল অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা সংক্ষেপে এটিপি। এটিপিকে বলা হয় সেলের ইউনিভার্সাল এনার্জি কারেন্সি, মানে সে উদ্ভিদ হোক বা প্রাণী, ছোট হোক বা বড়, সমস্ত জীবন্ত কোষ শক্তির লেনদেনের জন্য এই একটাই মলিকিউল ব্যবহার করে। এটা আসলে একটা অ্যাক্টিভেটেড ক্যারিয়ার, যা নিজের একটা ফসফেট গ্রুপ অন্য মলিকিউলকে দিয়ে তাকে কাজ করার শক্তি যোগায়।
ব্যাপারটাকে আরও সহজ করে বুঝতে চান? ভাবুন, এটিপি হল আমাদের সেলের ইউপিআই সিস্টেম। যেমন আমরা ইউপিআই দিয়ে এক সেকেন্ডে টাকা লেনদেন করি, ঠিক তেমনই কোষ এটিপি ব্যবহার করে সঙ্গে সঙ্গে শক্তি পেয়ে যায়, যখনই দরকার, যেখানেই দরকার, ইনস্ট্যান্টলি। তাহলে এবার বলুন তো, কোষের রিচার্জেবল ইউনিভার্সাল ব্যাটারির মতো কোনটা কাজ করে? আমরা যেমন ফোনের ব্যাটারি ব্যবহার করি, আবার সেটাকে চার্জও দিই, ঠিক সেরকমই কোষের এ এটিপি ব্যাটারিরও চার্জিং আর ড্রেনিং সাইকেল আছে। চলুন দেখি এগুলো কিভাবে কাজ করে। প্রথমটা হল চার্জিং সাইকেল, মানে শক্তি জমা করার প্রক্রিয়া। আর এটা হল সালোক সংশ্লেষ। এখানে গাছপালা সূর্যালোকের শক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড আর জল থেকে গ্লুকোজ তৈরি করে। এই গ্লুকোজের মধ্যেই শক্তিটা স্টোর হয়ে থাকে। আর দ্বিতীয়টা হল ড্রেনিং সাইকেল, মানে শক্তি ব্যবহার করার প্রক্রিয়া, যেটাকে আমরা বলি শ্বসন বা রেসপিরেশন। এই প্রক্রিয়ায় কোষ গ্লাইকোলাইসিস আর ক্রেবস সাইকেলের মাধ্যমে ওই স্টোর করা গ্লুকোজকে ভাঙে আর তৈরি করে এটিপি। আর এই এটিপি দিয়ে কোষ তার সব কাজ চালায়। কম্পিউটারে যেমন একটা সিস্টেম মনিটর থাকে, যেটা দেখায় ব্যাটারি লেভেল কত, সিপিইউ কতটা ব্যবহার হচ্ছে, আমাদের কোষের ভেতরেও কিন্তু ঠিক সেরকমই একটা সিস্টেম আছে। এটাকে বলে এনার্জি চার্জ। এই যে স্ক্রিনে বার চার্টটা দেখা যাচ্ছে, এটাই হলো কোষের ব্যাটারি ইন্ডিকেটর। খেয়াল করে দেখুন, যখন এটিপির লেভেলটা হাই, মানে ব্যাটারি ফুল চার্জড, তখন এডিপি আর এএমপির পরিমাণ কম। এই রেশিওটাই আসলে একটা সিগন্যাল, যা সেলকে বলে দেয় কখন শক্তি বানাতে হবে আর কখন থামতে হবে। তাহলে একটু ভেবে দেখুন তো, কোষে যখন এটিপির মাত্রা খুব বেশি, তখন সে তার শক্তি বানানোর রাস্তাগুলোকে কি সিগন্যাল পাঠাবে? চালু করার নাকি বন্ধ করার? এতক্ষণ তো আমরা biology নিয়ে অনেক কথা বললাম, কিন্তু প্রশ্নটা হলো, একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের এইসব জেনে কী লাভ? আসল মজাটা কিন্তু এখানে। প্রকৃতির এই ডিজাইনের মধ্যে ভবিষ্যতের টেকনোলজির চাবিকাঠি লুকিয়ে আছে। চলুন, আমরা যে অ্যানালজিগুলো ব্যবহার করলাম সেগুলো একবার ঝালিয়ে নিই। Metabolism হল আমাদের শরীরের অপারেটিং সিস্টেম, থার্মোডাইনামিক্স তার ফিজিক্স ইঞ্জিন, এটিপি হল ইউনিভার্সাল পাওয়ার সাপ্লাই বা ইউপিআই, শ্বসন আর সালোক সংশ্লেষ হল এর ব্যবহার আর চার্জিং সাইকেল, আর এনার্জি চার্জ হল ব্যাটারি লেভেল ইন্ডিকেটর। আসলে metabolism কে বোঝা মানে প্রকৃতির সবচেয়ে এফিশিয়েন্ট এনার্জি অ্যালগোরিদমটাকে শেখা। বিলিয়ন বিলিয়ন বছর ধরে ইভলিউশনের মাধ্যমে তৈরি হওয়া এই সিস্টেমটা প্রায় নিখুঁত। প্রযুক্তির ভবিষ্যৎ, ধরুন বায়োকম্পিউটার বা এআইয়ের এনার্জি এফিসিয়েন্সি, এই সব কিছুর আইডিয়া কিন্তু এই বেসিক বায়োলজিক্যাল প্রিন্সিপালগুলোর ওপরই দাঁড়িয়ে আছে। তাই এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতের ইনোভেশনের জন্য কিন্তু এটা অ্যাবসলিউটলি ক্রুশিয়াল।